ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের পাথারকান্দিতে বন্যার আশঙ্কা। বঙ্গোপসাগর থেকে সৃষ্ট রেমাল ঘূর্ণিঝড়ের কাঁধে ভর করে নেমে আসা অবিরাম বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার সকাল থেকে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের পাথারকান্দি অঞ্চলের লঙ্গাই নদীর জলস্তর বাড়তে শুরু করেছে। এলাকার চাঁদখিরা, সোনাখিরা, তিনোখাল, ডেফল ডেফলিয়ালা প্রভৃতি গ্রামে বাঁধের ওপর দিয়ে নদীর জল গড়িয়ে পড়ার খবর পাওয়া গেছে। এখানে স্থানীয় এলাকার পাশাপাশি পড়শি রাজ্য মিজোরাম এবং ত্রিপুরায় গত রবিবার রাত থেকে ভারী বর্ষণের খবর পাওয়া গিয়েছে, যার ফলে সেসব রাজ্যের জলও লঙ্গাই নদী পথে নেমে আসার পাথারকান্দিতে বন্যার আশঙ্কা করা হচ্ছে। লঙ্গাই নদীর জল ব্যাপক হারে বেড়ে চলায় বর্তমানে বিপদ সীমার উপর দিয়ে বইতে শুরু করেছে। এই নদীর বিপদ সীমা বাইশ মিটার হলেও বর্তমানে জলস্তর বেড়ে চব্বিশ মিটারে অবস্থান করছে বলে জানা গিয়েছে। পাশাপাশি গত দুদিন ধরে বিদ্যুৎহীন হয়ে আছে গোটা এলাকা। বেসামাল রেমালের জন্য ইতিমধ্যে অসমের জেলা প্রশাসন মঙ্গলবার ও বুধবার জেলার সবকটি স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে। পাশাপাশি দুর্যোগ মোকাবিলা করার জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে। স্থানীয় প্রশাসন নদীপথে নৌকা নিয়ে ভ্রমণ সহ মাছ ধরতে মানুষজনের কড়া নিষেধাজ্ঞা জারি করেছে। সব মিলিয়ে জেলা দুর্যোগ প্রশমন বিভাগে যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে, এমনটাই খবর পাওয়া গিয়েছে।
জল বিষয়ে কি বলবে?
জল বিষয়ে কয়েকদিন আগে খুব রৌদ্র ছিল, খরা হয়েছিল। তা মানে রৌদ্রে বার হলে শরীরে জ্বলন হইতো এভাবে। আর খরা দশ পনেরো দিন ছিল, থাকার পরে গিয়ে এখন বৃষ্টি নেমেছে, বৃষ্টির চাপ, তাই মানে ফ্লাড হয়েছে।
এই নদীতে যে জল বেড়েছে তা কত বছর পর এই এই জলস্তর হলো?
সাত বছর পর হলো।
এভাবে সাত বছর পর এই জলস্তর হয়েছে নদীতে।
হ্যাঁ, সাত বছরের মধ্যে এভাবে হয়নি।
তাহলে কি ফ্লাড হওয়ার আশঙ্কা আছে?
হ্যাঁ, আরও জল বাড়বে প্রচুর, আরও এখনও দু হাত জল আরও বাড়ার সম্ভাবনা আছে।
উপরে বৃষ্টি হচ্ছে তাই
উপরে বৃষ্টি হচ্ছে, এখনও তো এটা নামেনি।
মানে পুরো জল বাড়লে ফ্লাড হবে।
হ্যাঁ, পুরা ফ্লাড হবে।
নৌকা দেখে আইছো তানি গিয়া?
জিঙ্গা উঙ্গা বুড়িয়ে খস না শেষ তো।
হ্যাঁ,
একদম নৌকার ফুল উল নিচে গিয়া এখন আটা রান নাই তাতে, একদম আল্লত খুব বেয়াল্লত।
আর সবজি?
সবজি তা নয়া সবজি করলা একবারে এটা সারা নিচে গিয়া সারা সবজি উবজি সব লইয়া গেছে গিয়া। এবারে আমরা ফুল উল নিচে গিয়া আমরা রাস্তা রাস্তা ভাঙ্গিয়া এটা সারা নিচে গিয়া এখন বহুত পানি।
সাথী করে রাও মুখ দেখা যায় না, মুখ দেখা যায় না, সাথীরা মুখ দেখা যায় না, ও দেখা যায়।
আমরা আল্লত বেয়াল্লত গেছে একদিন।